আপনি কি জানেন অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? ভাত খাওয়ার পর কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? নিয়মিত কোন মাছ খেলে শরীরে হাড় অনেক শক্ত হয়? দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশের সাথে কতগুলো দেশের সীমানা আছে? অপশান এ চারটি, অপশান বি দুইটি, অপশান সি একটি, অপশান ডি তিনটি। সঠিক উত্তর অপশান বি দুইটি। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? Option A Kamala, option B ডাব, অপশান সি আনারস, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান বি ডাব। একটি কুকুরের লেজে মোট কতগুলি হাড় থাকে? অপশান এ তেইশটি, অপশান বি পনেরোটি, অপশান সি বাইশটি, অপশান ডি দশটি। সঠিক উত্তর অপশান এ তেইশটি। খাবার খাওয়ার পর গোসল করলে শরীরে কি হয়? অপশান এ হজমের সমস্যা হয়, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি ঘুমের সমস্যা হয়, অপশান ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর অপশান এ হজমের সমস্যা হয়। সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, option B apple, option C আঙুর, অপশান ডি লিচু। সঠিক উত্তর অপশান এ বাদাম। ধূমপানের পর কোন খাবার খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি চা, অপশান ডি কফি।
সঠিক উত্তর অপশান বি আদা। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ বিকেলে, অপশান বি দুপুরে, অপশান সি রাতে, অপশান ডি সকালে। সঠিক উত্তর অপশান সি রাতে। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ ঘরবাড়ি, অপশান বি নদী, অপশান সি আকাশ, অপশান ডি গাছপালা। সঠিক উত্তর অপশান ডি গাছপালা। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, option B Canada, option C Bharat, option D Russia. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়ে যায়? অপশান এ আনারসের জুস, অপশান বি পেঁপের জুস, অপশান সি আমের জুস, অপশান ডি বেলের জুস। সঠিক উত্তর অপশান এ আনারসের জুস। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দুই মিনিটে নেমে যায়? অপশান এ ভাত, অপশান বি লেবু পানি, অপশান সি মধু, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি লেবু পানি। ভাত খাওয়ার পর কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, অপশান বি ডিম, option C cold drinks, option D coffee. সঠিক উত্তর অপশান সি কোল্ড ড্রিঙ্কস। মেথির সাথে কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি কলা, অপশান ডি পানি।
সঠিক উত্তর অপশান ডি পানি। নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর অপশান এ ইলিশ মাছ। কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? Option A olive oil, option B নারিকেল তেল, অপশান সি সরিষা তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর অপশান বি নারিকেল তেল। মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি আদার রস, অপশান সি রসুনের রস, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর অপশান ডি লেবুর রস। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ মিষ্টি, অপশান বি ঝাল, অপশান সি টক, অপশান ডি তেতো। সঠিক উত্তর অপশান এ মিষ্টি। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি লবণ, অপশান সি মধু, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান বি লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি মশার ওজন কত মিলিগ্রাম? অপশান এ পাঁচ মিলিগ্রাম, অপশান বি তিন মিলিগ্রাম, অপশান সি দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, অপশান ডি এক মিলিগ্রাম। সঠিক উত্তর অপশান সি দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম।
কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি জাম পাতা। সঠিক উত্তর অপশান এ নিম পাতা। কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? অপশান এ তুলসী গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি থানকুনি গাছ, অপশান ডি নয়নতারা গাছ। সঠিক উত্তর অপশান ডি নয়নতারা গাছ। রাতে না খেয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? অপশান এ কিডনি রোগ, অপশান বি ডায়াবেটিস রোগ, অপশান সি আলসার রোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশান বি ডায়াবেটিস। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তর অপশান সি ক্যান্সার। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B cancer, option C high pressure, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি হাই প্রেশার। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? অপশান এ চা কফি, অপশান বি কলা আপেল, অপশান সি মাছ মাংস, অপশান ডি মধু চিনি। সঠিক উত্তর অপশান সি মাছ মাংস। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।